বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠান আপন জুয়েলার্সের বিক্রয় কেন্দ্রে দুদফা শুল্ক গোয়েন্দারা অভিযান চালিয়ে প্রায় ১৮০ কোটি টাকার স্বর্ণালংকার জব্দ করার পর স্বর্ণ ব্যবসা নিয়ে জোরে সোরে প্রশ্ন উঠছে। শুল্ক কর্মকর্তারা বলছেন, আপন জুয়েলার্স থেকে যেসব স্বর্ণালংকার জব্দ করা হয়েছে সেগুলোর পক্ষে মালিক পক্ষ বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি। বাংলাদেশে শহর ও গ্রামাঞ্চল মিলিয়ে প্রায় ১০,০০০-এর মতো স্বর্ণের দোকান আছে। আমদানি ছাড়াই কিভাবে চলছে বাংলাদেশের স্বর্ণের বাজার? বাংলাদেশে অনেকদিন ধরেই ব্যাংকের মাধ্যমে ঋণপত্র খুলে বৈধ পথে ব্যবসার জন্য কোনো স্বর্ণ আমদানি হয় না, কিন্তু তারপরেও এত হাজার হাজার দোকানে স্বর্ণের ব্যবসা কিভাবে চলছে? পূর্ণ স্বর্ণ বিক্রি করে বাজার টিকিয়ে রাখার যে কথা ব্যবসায়ীরা বলছেন সেটিকে পুরোপুরি গ্রহণযোগ্য মনে করেন না অর্থনীতিবিদরা। বিভিন্ন স্বর্ণের দোকানে চোরাই পথে শুল্ক ফাঁকি দিয়ে আনা স্বর্ণ বিক্রি হয় বলে ধারণা করা হয়। অর্থনীতিবিদ আহসান মনসুর মনে করেন, পুরোটা না হলেও বাংলাদেশে স্বর্ণের বাজারে চোরাচালানের অস্তিত্বের বিষয়টি অস্বীকার করা যাবে না। এছাড়া পূর্ণ স্বর্ণ ক্রয় বিক্রয় এবং বিদেশ থেকে ব্যাগেজ রুলের আওতায় আনা স্বর্ণ বাজারে বিক্রি হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। আহসান মনসুর বলেন, যেহেতু এসব স্বর্ণের সোর্সিং দেখানো মুশকিল, সেজন্য এক হাপ্তা সবসময় আতঙ্কের মধ্যে থাকে। আমি মনে করি এ ব্যাপারে শুল্ক গোয়েন্দার খুব বেশি বাড়াবাড়ি না করাই ভালো। তিনি মনে করেন, স্বর্ণ আমদানি উদার করার যে ব্যবস্থা নেওয়া উচিত, তাহলে এ ব্যবসায় যে ধোঁয়াশা আছে সেটি দূর হবে। স্বর্ণ আমদানির বিষয়ে কড়াকড়ি থাকায় পুরো বিষয়টি অবৈধ পথের দিকে ধাবিত হয়েছে। সরকার কিন্তু কোনোদিন এক পয়সাও রেভিনিউ পায়নি স্বর্ণ থেকে, তাহলে স্বর্ণের উপর কড়াকড়ির কি দরকার? প্রশ্ন তোলেন আহসান মনসুর। স্বর্ণের বাজার নিয়ে যে সমস্যা আছে সেটি স্বীকার করছে জাতীয় রাজস্ব বোর্ড। বৈধভাবে স্বর্ণ আমদানি বিষয়টিকে কিভাবে সহজ করা যায় সে বিষয়টি নিয়ে কাজ করছে জাতীয় রাজস্ব বোর্ড। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো তথ্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।